তো হয়ে গেছে আমার পিঠাগুলি, আলহামদুলিল্লাহ। আমাদের এখানটা 2 বছর হইল বৃষ্টি হয় না। আল্লাহর কাছে অনেক দোয়া করি, বলি, আল্লাহ, ইয়া রাহিম, ইয়া কারিম, ইয়া রব, তুমি একটু বৃষ্টি দাও। বৃষ্টি দেয় না, একটু না, একটু বৃষ্টির জন্য অনেক দোয়া করি। আপনারা যখন ক্রিম দিবেন, এই ক্রিমগুলি সুন্দর, এই যে এগুলি ভালো, এক নাম্বার আসলি। আজে বাজে জিনিস কম দামে কিনে এগুলি দিয়ে কোনো লাভ নাই। এই যে এগুলি সব আসলে অনেক দাম, এগুলি দাম হইলে অনেক ভালো। আর ওই সাইডের দিয়ে কম দাম, এই সাইডে সবগুলি বেশি বেশি দাম, এগুলি সব অনেক দাম ক্রিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার কলিজার টুকরা বোনেরা, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, ভালো থাকো, তাই করি। আর আমি এদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা আরবি নাস্তা বানানোর জন্য প্রস্তুত নিছি। এটা আগেকার দিনের নাস্তা। তো আগে তো ব্লেন্ডার ফিটে না, আমি ব্লেন্ডার ফিটে নিম। এখানে দুইটা ডিম দিয়ে দিছি, সামান্য একটু খামিরা। আর এটা পটের দুধ দা বানায়, একটু নেডু দিলাম। চা খাওয়ার রিম্বু দুধগুলি আছে না, ওগুলি দা বানায়। তো আমি তাজা দুধ দা বানাই দেখি আজকে ট্রাই করে। এটা আরবিদের প্রিয় খাবার। মুরব্বি তো বললো, এটা বানাস না অনেক দিন যাবত, তো আজকে ট্রাই করে দেখি। অনেক দিন যাবত তো বানাই না, তো আজকে ব্লেন্ডারে ই করে বানাই দেখি। তো সামান্য একটু লবণ দিয়ে দিব। আমি আবার মিষ্টি জিনিসে লবণ দিতে ভুইলা যাই। এটা বানাই এই দুধ দিয়ে, তো হাতে চাইনা বানায়। তো আজকে আমি হাতে চাললাম না, ব্লেন্ডারে দেখি কেমন হয়, এর জন্য। তা খাইতে বহুত টেস্ট। এটা মধু দা খাইতে হয়, চিজি দা খাইতে হয়, জাল কোনো কিছু দা খায় না। তো এই দুধটা একটু ফিটা নিছি, আমি ময়দা দিয়ে দিব। আর ময়দাটা রাখার সময় বালতিতে সাইকে রাখি, এর জন্য এখন আর সাকলাম না। এখন এটা ব্লেন্ডার করব হালকা, দেখি সব পদের পদ্ধতি করে। হয়ে গেছে। তো এটার মধ্যে এখন একটু হলুদ দিতে পারেন কালারের জন্য। তো আমি এখানে একটু জাফরান দিয়ে দিব।
তো জাফরানটা কিন্তু আবার ফিরা দুই পদের আছে, বুঝছেন নি? জাফরান দেখে কিনেন। একটা আছে ভুট্টার যে ওই যে চুলগুলি আছে না, ওগুলি কাইটটা কিন্তু এখন জাফরান বানায় রং দিয়ে। তো ওইটা দেখতে পারবেন সিধা। আর যেটা দেখবেন একটু গেন্দা ফুলের মতো, এই যে এটা মাথার মধ্যে একটা ফুলের মতো আছে, এটা হচ্ছে আসলি জাফরান। আর যেটা দেখবেন একবার সমান, ওইটা কিন্তু জাফরান না, বুঝছেন? ওইটা ভুট্টারই কাইটটা বানায়, এখন রং দেয়। তো হয়ে গেছে। হলুদ দিলে হলুদ করে বানাইতে পারেন, তো আমি হলুদ দিম না, তাই সামান্য এক ফুটটা দিয়ে দিব। এগুলি হলো আমার তাওয়া। তাওয়া কিন্তু আমরা এখানে একটা এক একটার জন্য ব্যবহার করি, সুইটের জন্য আলাদা, সালনের জন্য আলাদা, ভাজার জন্য আলাদা, সব কিছুর জন্য আলাদা আলাদা ব্যবহার করি। তো ব্যাটারটা এমন। তো এখন দিয়ে দিব, কোনো তেল ব্যবহার এখন প্রথমত করবো না, একটু পরে তেল দিব। অনেক দিন যাবৎ বানাই না, উনি বলতাছে কেন এটা বানাস না অনেক দিন যাবৎ। প্রথমটা তো একটুখানি মনে হয় পুড়ে গেছে তাওয়াটা প্রথম। এগুলি কিন্তু পাতলাই হয়, ছোট্ট করে বানাই, ছোটো ছোটো, তো আমি একটু বড় বানাই দিলাম। এইভাবে আমি সবগুলি বানাই নিব ইনশাল্লাহ। আমি এবার চারটা করে দিয়ে দিছি, একটু ছোটো সাইজের বানাইলাম। তেল না, খুব সামান্য এক ফুটটা তেল। এই নাস্তাটা খাইতে খুব স্বাদ, মধু দিয়ে, তিলও দিতে পারেন। তো এটা হয়ে আসছে, আমি অনেকগুলি বানাই নিছি, খাইবার কতগুলি দিয়াইছি রুমে, তো আর এগুলি রইছে, এখন বানাইতেছি। এগুলি আবার ওখান না খাইলে আসরের সময় খাইব গাহুয়ার সাথে। এগুলি আসলে দুই সাইড পুড়ে না, এই সাইড দেয় না, লাইক ইনারা পছন্দ করে না, তো এর জন্য আমি একটা আবার এই সাইডটাও দিয়ে দিছি। খুব সুন্দর, খুব জালিদার হয়।
বাস আমি দুই সাইড পোড়ার কারণে বোঝা যায় না। এই যে খুব জালি জালি, অনেক জালি জালি। এই যে সেই রকম হয়েছে, সেই রকমই, মানে অন্যরকম। তাই মধু। এই তো মধু দিয়ে এইভাবে খাওয়া হয়, কেউ খাই যাবেন দিয়ে। আসেন, তেল ছাড়া নাস্তা খায় যান সবাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই গ্যাসের উপরে থেকে শেষ করব। তা ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ এনে সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। তো আরবিদের জন্য, আরবিরা সবসময় এই নাস্তাটা অনেক পছন্দ করে। তো এরা অনেক হলুদ দেয়, কেউ বিরিয়ানি কালার দেয়। তাই আমি এত কালার টালার দিলাম না। আলহামদুলিল্লাহ, অনেক খুব সফট হয় এই জিনিসটা, এই যে অনেক নরম হয়। এখন আসেন মধু দেখায় যান। তাই আল্লাহ হাফেজ, মাসালামা। তো আসেন, খাইবেন না?